আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাই বাবাজিরা ভালো হতে শেখেন, চরিত্রবান হন, আখলাকবান হন, আখলাকে রসুল তৈরি হন, আখলাকে আউলিয়া হন, হাক্কানি উলামায়ে কেরামদের মতো তৈরি হন। নবীর ইত্তেবা, নবীর অনুসরণ, নবীর মহাব্বত, নবীর ভালোবাসা, নবীর প্রেম মজবুত করে ধরেন। আল্লাহ পাক তিনি তিনার ইসলামকে ফতে করে দিয়েছেন। একবার জোরে বলবেন না? ফতে মানে কি? জিতিয়ে দিয়েছে। তো ঘোষণা আল্লাহ করে দিয়েছে। সূরা আপনার কোরআন শরীফের আল্লাহর পাক কালামুল্লাহ শরীফের সূরা আছে না? এই সূরা নসর আছে না? সূরা নসরের মধ্যে আল্লাহ বলে দিয়েছে যে আমি আমার ইসলামকে কি করলাম? ফতে করে দিলাম। হিয়াল ফাতু আছে না? ফতে করে দিলাম। যাও, আল্লাহ পাক জিতিয়ে দিয়েছে, ইসলামকে ফতে করে দিয়েছে। আর চিন্তা নেই। আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বসে আছেন সাহাবাই কিরামরা সব বসে আছেন, রাসূলুল্লাহ বসে আছেন। হযরত জিবরাইল আমিন এলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ নবী সালামে জবাব দিলেন। কি খবর, কি মনে করে এসেছেন?
ও আল্লাহ নবী, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন।
আল্লাহ পাক নতুন একটা কোরআন শরীফের আয়াত নাজিল করেছে। ওই সূরা নসর আছে না, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, কোরআন শরীফে আছে না নেই? পড়েছেন না? নামাজ পড়ার সময় পড়েন না? এই সূরাটা আল্লাহ নাজিল করলেন। সাহাবাই কিরামদেরকে আল্লাহ নবী বললেন, সাহাবাই কিরামরা শুনে খুশিতে বাগে বাগ হয়ে গেলেন। সবাই বসে বসে আনন্দ করছে শুনে।
হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর পাশ থেকে উঠে চলে গেলেন। একটা পাশে গিয়ে বসে বসে টজ্জর টজ্জর করে কাঁদতে লাগলেন।
ও এই যে কান্না, আল্লাহ নবীর ওপর একজন সাহাবা
হযরত ওমর ফারুক দেখতে পেয়ে গেলেন, সহ্য করতে না পেরে আস্তে আস্তে উঠে চলে গেলেন। হযরত আবু বকরের পাশে গিয়ে দাঁড়ালেন। ও ভাই আবু বকর, কি হয়েছে, কেন আপনি কাঁদেন একবার বলেন,
কি হয়েছে আপনার, কাঁদছেন কেন? আল্লাহ নবী কত সুন্দর সুন্দর কথা বলছে, আপনি শুনবেন তা না করে আর এখানে বসে বসে একা কাঁদছেন, কি হয়েছে আপনার? বলছে কেন জানেন না আমি কেন কাঁদছি আপনি বুঝতে পারছেন না? বলছেন না। বলছে আল্লাহ নবী যে সূরাটা পড়লেন, ওই সূরাটার দ্বারাই কি আপনি বুঝলেন? কিছু বুঝতে পেরেছেন? বলছেন না।
বলছে সূরাটার দ্বারা আমি বুঝতে পারলাম আল্লাহ পাক তিনি তিনার দিনকে ফতে করে দিয়েছে, জিতিয়ে দিয়েছে,
পরিপূর্ণ করে দিয়েছে, জিতে গেছে।
তো ইসলাম জিতে গেছে, ইসলাম জয়ী হয়ে গেছে মানে কি? আমার নবী আর আমাদের কাছে বেশি দিন থাকবেন না। আমার নবী পাক অতি অল্প সময়ে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে, আর থাকবেন না। এই চিন্তা করে আমি আবু বাকার সিদ্দিক আমি এখানে বসে বসে কাঁদছি, রাসূলুল্লাহ চলে যাবে, তোমরা বুঝতে পারোনি? তখন ওমর ফারুক বুঝতে পারলেন, ঠিক তো, ঠিক কথা বলেছেন তো, আল্লাহ নবী চলে যাবে, আর থাকবেন না। ইসলাম যখন কমপ্লিট তখন আর নবী থেকে কি করবে? নবীর কাজ তো শেষ।
আল্লাহ নবী অসুস্থ হয়ে পড়লেন, বিমার অবস্থাতে বিছানায়। ও আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর পাশে বসে আছে। হঠাৎ করে দেখতে পেলেন আল্লাহ নবীর শরীরটা কাঁপে, থরথর থরথর করে কাঁপছে। আম্মা জান হযরতে আয়েশা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কি হয়েছে আপনার এত কাঁপেন কেন? আল্লাহ নবী জবাব দিলেন, ও আয়েশা, আমাকে বড্ড ঠান্ডা লাগছে, শরীরে আমাকে ঠান্ডা লাগছে। আম্মা জান আয়েশা আমার রাসূলুল্লাহ শরীরে হাতটা ঠেকিয়ে দেখলেন রাসূলুল্লাহ জ্বর এসে গিয়েছে, জ্বরেতে থরথর করে কাঁপছে। ও ভাইজানেরা, আল্লাহ নবীকে সুমাঙায় তাড়াতাড়ি করে একটা চাদর এনে আল্লাহ নবীকে চাপা দিলেন।
একটা চাদর এনে রাসূলুল্লাহর গায়ে চাপা দিলেন। আল্লাহ নবী শুয়ে আছেন, শুয়ে শুয়ে কাঁপছেন চাদর চাপা দেওয়া অবস্থায়, মানে এত জ্বর এসে গেছে যে রাসূলুল্লাহ থরথর করে কাঁপছে। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা বললেন, হুজুর আপনি এখনো কাঁপছেন? আমাকে খুব ঠান্ডা লাগছে।
মা আয়েশা
সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহকে বিছানা থেকে টেনে তুলে নিজের বুকের মধ্যে চেপে ধরলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জায়গাটায় চেপে ধরলেন, ধরে চুপ করে বসে আছে। আল্লাহ নবী চোখটা বন্ধ করে চুপ করে শুয়ে আছে।
ওই রাত্রিরে হঠাৎ করে গভীর রাত,
কি জানিস আল্লাহ নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী সালামের জবাবটা দিয়ে চোখটা খুলে দেখছে জিবরাইল আমিন এসে সামনে দাঁড়িয়ে আছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কে এই কে দাঁড়িয়ে আছে? জিবরাইল আমিন রাসূলুল্লাহ সামনে এসে চুপ করে দাঁড়িয়ে আছে।
আল্লাহ নবী চোখটা খুলে জিজ্ঞাসা করলেন, জিবরাইল কি খবর বলেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে,
আপনি কেমন আছেন জানবার জন্য। একবার জোরে বলবেন না?
আল্লাহ পাঠিয়েছে নবীর কাছে, কেমন আছে জানতো যে আমার নবী পাক সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন ওই শরীর খারাপ অবস্থাতেই, ও জিবরাইল, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তবে শরীরটা একটু খারাপ, ভালো আছে, একটু শরীরটা খারাপ। কি হয়েছে হুজুর? না আমার জ্বর এসেছে, শরীরটা কাঁপছে। তাই
এ কথা ও কথা বলতে বলতে হযরত জিবরাইল আমিন ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটা কথা আপনাকে বলতে পারি?
বলো। বলছে আল্লাহ বলে পাঠিয়েছেন। কি কথা?
ও আল্লাহর নবী, দুনিয়া জমিনে থাকবেন না, দুনিয়া থেকে আপনি চলে যাবেন। এই কথাটা আল্লাহ পাক জানতে চেয়েছে, আপনি দুনিয়াতে এখন থাকবেন না, চলে যাবেন। আল্লাহ নবী কথাটা শুনে জবাব দিলেন, ও জিবরাইল, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে যেতে চাই, দুনিয়াতে থাকতে চাই না। তবে একটা কথা, আমি চলে যাবার পরে আমার কোটি কোটি গুনাহগার উম্মাতিদের কি হবে, এই কথাটা আমাকে শুনে যেতে হবে। ও জিবরাইল, ওই চিন্তাতে আমার ঘুম হয় না গো, খেতে পারি না গো, ঘুম আসে না গো, আমার উম্মাতের কি হবে, এই কথাটা আল্লাহকে জিজ্ঞাসা করে আসে। বলি ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, আল্লাহ পাকের দরবারে আমি এখনই গিয়ে জিজ্ঞাসা করে আসছে। এই বলে জিবরাইল চলে গেলেন। এ নওজোয়ান যুবক তরুণেরা, হযরত জিবরাইল আমিন চলে গেলেন, সাতটা আসমান পার হয়ে গিয়ে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে সিজদায় পড়ে গেলেন। আল্লাহ পাক বলেছিলেন, ও জিবরাইল, যান চলে যান, আমার হাবিবকে বলে দেন, হাবিবের গুনাহগার উম্মাত উম্মাতিরা যদি মওতের এক বছর আগে তওবা করে মারা যায়, আমি আল্লাহ পাক ওই তওবাকে কবুল করে ওই বান্দা জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ পাক মাফ করে দেব।
একবার জোরে হবে না? যাও আমার হাবিবকে শুনিয়ে দাও। আল্লাহ নবী শুনলেন, শুনে মনটা খারাপ হয়ে গেল। না, জিবরাইল হবে না, আমার উম্মতরা পারবে না। কেন হুজুর? বলছে আমার উম্মতরা সবাই তো সমান নয়। হ্যাঁ, সবাই কি সমান? কিছু উম্মত আছে আজকে তওবা করবে, এক বছর পরে মারা যাবে। কিছু উম্মত আছে আজকে তওবা করবে, এক বছর আগে মারা যাবে। তাদের কি হবে? তাদের কি হবে? যাও আল্লাহকে বলো সময়টাকে একটু পরিবর্তন করে দিতে। যাও। জিবরাইল আমিন আবার গেছে, আবার গেছে আল্লাহ পাকের আরশে আজিম নিচে গিয়ে জিবরাইল আমিন সেজদায় পড়ে গেলেন। আল্লাহ পাক বলেন, জিবরাইল যাও, আমার হাবিবকে কাঁদতে মানা করো, হাবিবের খাতিরে আমি আল্লাহ কথা দিলাম, হাবিবের খাতিরে হাবিবের কোন উম্মাত যদি মওতের 6 মাস আগে তওবা করে, 3 মাস আগে তওবা করে, 1 মাস আগে তওবা করে, একদিন আগে তওবা করে, সময় যদি নাও পায়, জাকান্দানি আরম্ভ হয়ে গেছে, কষ্ট আরম্ভ হয়ে গেছে, শরীরে যদি জানটা বেঁচে থাকে, কথা যদি বলতে নাও পারে, ওই অবস্থাতে যদি মনে মনে আমি আল্লাহ পাক আমার কাছে তওবা করে নেয়, আমি আল্লাহ ওদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবো। তাহলে আমার আল্লাহ আমাদের উপরে মায়া দয়া আছে না নাই? কথা বলে ভালো হতে শেখে। বারবার করে একটা কথা বলছি, ভালো হতে শেখে, চরিত্রবান হতে শেখেন, আখলাকবান হতে শেখেন, আখলাকে রসুল তৈরি হন, আখলাকে আউলিয়া হন। আমার ভাই জানেরা সবাই মহাব্বত দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা
কালেকশন করছে 11:45 বাজে।
ওয়ালা আলি। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তোমার বান্দারা তোমায় ভুলে সুপথ হারিয়ে সবই কুপথে চলে, চালাও সঠিক পথে ওগো মহিয়ান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। আল্লাহুম্মা সাল্লি আলা
11:45 বাজে, 11:45 বাজে, বলতে বলতে 12:30 বেজে যাবে।
আমার ভাই যারেরা, আমার বাবাজিরা, আমাদের মুরব্বীরা, ছেলেরা, বাচ্চারা, যুবকেরা, যাই হোক
মখতাসার মখতাসার করলাম ভাই, দোয়া করবেন। কথা বুঝতে পেরেছেন?
এখনো পর্যন্ত যারা আশেপাশে আছে
সকলে পাক মাহফিলের ভিতরে এসে বসে। আল্লাহ পাক আপনাদের খিদমতে যে আনিয়েছেন, আনিয়েছেন, এসেছি, আল্লাহ আনিয়েছেন, কি আপনারা খুশি না বেজার? জোরে বলে। কিন্তু মনে দুঃখ লাগলো একটাই, এত বড় প্যান্ডেল, কিছু কিছু জায়গা ফাঁকা রয়ে গেল, পূরণ আর হলো না। কেন
কেন
এত গাফলতি কিসের? কিসের এত গাফলতি? মরতে হবে ভাই, গাফলতি দেবেন না।
তাস খেলে, কিরাম বোর্ড খেলে, জুয়া খেলে, যে নানান রকম নেশা পানি করে জীবনটা যাচ্ছে কোথায়?
চিন্তা করবেন, nurullah siddiqui যে কথাগুলো বলে গেল একটু ভাববেন, আল্লাহ পাক আছেন না নাই? সবাই বলেন, ব্যাস বিশ্বাসটুকু রাখেন, ভালো হয়ে যান। আসেন আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবীর উপরে সালাম পাঠ করব। সবাই উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান।
ইয়া নবী।